এই ডেলি এক বাটি দুধ একসঙ্গে চুমুক দিয়ে খেত তিনি। এগুলো ওখানে লেখা ছিল। আর একটা অদ্ভুত জিনিস, ঠাকুর শ্রীরামকৃষ্ণ তো মায়ের পূজারী ছিলেন এবং একান্ত ভক্ত সেবক ছিলেন তিনি। তো মায়ের হাতে একটা খাঁড়া ছিল, সেই খাঁড়াটা নিয়ে, আমি ছোট করে বলছি, সেই খাঁড়াটা নিয়ে নিজের গলা কেটে মায়ের কাছে বলিদান দেবার জন্য উনি চেষ্টা করেছিলেন। সেই খাঁড়াটাও ওখানে দেখানো হয়েছে। শিবাচেতন সোল, এইরকম অনেক কিছু পুরনো জিনিস সেখানে আমরা দেখেছিলাম। তো এই যে প্রিজার্ভেশন, এই প্রিজার্ভেশন একটা মস্ত বড় জিনিস। আজকে মা সম্বন্ধে যার কাছে যার ছবি আছে বা আরো কোনো কিছু ভালো জিনিস থাকতে পারে, সেগুলো তোমরা নাম লিখে যদি আমাদের কাছে দাও তাহলে খুব ভালো হয়, কারণ এর জায়গা তো পাওয়া যাবে না। এবারে আমাদের শিবানী গান শুনে।
কি আছে প্রভাত দাকে দিয়ে দেবে।
গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। আমরা এই পৃথিবীতে জন্মাই, আবার মরে যাই, এটাই চিরন্তন সত্য। বহু জন্মানি ব্যতীতানি, বহু বহু জন্ম পার করতে করতে আমরা যখন সমুদ্রাভিমুখী হই, তখন সেই নদী এপার ওপার দেখা যায় না, কিন্তু নদীর উৎসস্থলে দেখো সরু হয়ে নামছে। তাই জীবনের যত ব্যাপ্তি ঘটে তত সে মানুষ মহানের সঙ্গে মিলবার চেষ্টা করে। এখানে জীবনের সার্থকতা। আমরা সাধারণ মানুষ মনে করি সুখে থাকবো, অনেক পয়সা রোজগার করব, ভালো খাবো, ভালো জায়গায় থাকবো, কোনো রকম শারীরিক কষ্ট যেন না আসে, ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ দেহ, মন, ইন্দ্রিয়ের সেবা নিয়েই ব্যস্ত। এইটা কিন্তু ঠিক মনুষ্য জনচিত কাজ নয়, ওটা জন্তু জনচিত কাজ।
জন্তুরা ভগবান টগবান বোঝে না, কিন্তু মানুষ বোঝে। কিন্তু মানুষের মধ্যেও তো জন্তু ভাব আছে। তাই অনেক মানুষ তোমরাই সমাজে দেখবে ধর্মকে পছন্দই করে না, ধর্ম কথা হলে সেখান থেকে উঠে চলে যাবে, কারণ তাদের এখনো বহু জন্ম পার করতে হবে, পরিশুদ্ধ হতে হবে। তাই একটা উপমা আছে, বিশাল নদীর মাঝখান দিয়ে একটা নৌকো যাচ্ছে, নৌকোটা শোঁ শোঁ করে চলে গেল, তার কোনো ঢেউ এসে কিনারায় আছাড় খেয়ে পড়ল না। তোমরা ডায়মন্ড হারবারে গিয়ে দেখো। আবার যদি সেই চওড়া নদীটার মাঝখান দিয়ে একটা বড় জাহাজ চলে যায়, তো জাহাজটা পার হয়ে গেল, এবার কিনারায় এসে দেখবে হামুর হুমুর করে করে ঢেউ আছাড় খেয়ে খেয়ে পড়ছে। সে জলের দাগ কাটতে পারে ওই জাহাজটা, নৌকো পারে না। নৌকো জলযান, জাহাজও জলযান, কিন্তু সেই কেউ জলের দাগ কাটতে পারে, কেউ পারে না। তেমনি আমরা যারা মানুষ, আমাদের মধ্যে বিশাল পার্থক্য আছে। কেউ ভোগ করবার জন্য পৃথিবীতে এসেছে, সে সমাজে কোনো দাগ কাটতে পারবে না। আর যে মানুষ যার জাহাজের মতন জীবন, সে সমাজের দাগ কেটে যায়। সে যে এসেছিল সে কিছু প্রমাণ রেখে যায়। তাই সেই রকম মানুষদেরই আমরা শ্রদ্ধা করি, প্রণাম করি, তাদের আপনজন বলে মনে করি। তারা জ্ঞানী হয়। এই মানুষগুলোকেই আমরা জ্ঞানী বলি। আমার সঙ্গে একটা ছোট্ট কথা বলছি। আমার সঙ্গে যখন বিয়ে হয়েছিল, এটা ব্যক্তিগত কথা, তার তিন বছর আগে আমি এই ক্রিয়া পেয়েছিলাম। ফলে তখন আট থেকে দশ ঘন্টা বারো ঘন্টা আমি প্রতিদিন ক্রিয়া করতাম। এটাই ছিল আমার তখনকার স্বভাব। এবার বিয়ের পর আমার বৌদি বলে দিল যে এ সাধু হয়ে যাবে আমার এই দেওরটা, তুমি চাবি টাকি রাখো।
কিন্তু অলোকের মা কোনোদিন ঝগড়া করেনি আমার সাথে, কোনোদিন এতটুকু রাগারাগি করেনি। একটা অদ্ভুত মানুষ ছিল, তার জীবনে কোনো চাহিদা ছিল না, যা দিতাম তাতেই সন্তুষ্ট, যেন সদাই সন্তুষ্ট। একটা অদ্ভুত ক্যারেক্টার। আমি এক এক সময় ভাবতাম, আমি তো ক্রিয়া নিয়ে বসে থেকে আমার ওই সব দিকে এত মন টন নাই, কিন্তু তার জীবনে কোনো দাবি ছিল না। এইটা আমাকে সাধন জীবনে প্রচুর সাহায্য করেছে। একে বলে ধর্মপত্নী। এই ধর্মপত্নী পেতেও বহু জন্ম তপস্যা করতে হয়। তা আমি সেইটা জানি না অতীত জন্মে আমার কি ছিল, আমি সেটা পেয়েছিলাম। স্ত্রীর কাছ থেকে সাধনায় এগিয়ে যাওয়ার যে সহায়তা, সে আমাকে সম্পূর্ণরূপে করেছে। বরং যাতে আমার কোনো অসুবিধে না হয় সেইগুলো স্যার বেশি করে করেছে। কারণ সবচেয়ে বড় জিনিস কি, তার কোনো চাহিদা ছিল না। আমরা সমাজে তো অনেক রকম দেখি, তোমরা সমাজের মানুষ, তোমাদের অনেক অভিজ্ঞতা আছে। যারা সংসার ত্যাগ করে গেছে তাদের সংসার সম্বন্ধে কোনো অভিজ্ঞতা থাকবে না, এটাই স্বাভাবিক। কিন্তু আমরা তো সংসারী মানুষ, আমাদের জীবনের কতগুলো দিক আছে, ভালো আছে, মন্দ আছে, ভোগ আছে, ভোগ ত্যাগ আছে, লোভ আছে, লোভহীন আছে, ভোগ আছে, ভোগহীন জীবন আছে। এই যে দুটোর সমন্বয় করে চলা, এটাই জীবনের শ্রেষ্ঠত্বের পরিচয়। খুব বেশি সময় নেব না, দু চারটে কথা বলবো। এক একটা মানুষ তার পরিচয় রেখে যায় তার নিজের লেখনির মধ্যে থেকে। তো মাকে দেখতে পাই যে তার ছোটখাটো অনেক গান আছে তার, তাকে কবিতা বলো গান বলো, সে ওটা নিয়েই তন্ময় হয়ে থাকত। আবার কত সময় আমার সঙ্গে বলতে, আরে তুমি তো কোনো কথাই বলো না। আমি বললাম কি কথা বলো, কথাই তো আমার কাছে স্টকে নাই, তো কি কথাটা বলো। আবার আমি উল্টো বললাম তুমি তো কথা বলো, এই পর্যন্ত আমাদের কথা হয়নি। আমি এরকম তার লেখার পরিচয়ের মধ্যে থেকে তার পরিচয়টাকে খুঁজে নিতে চাই।
মানুষের ওপরে একটা খোলস আছে, আর তার ভেতরের একটা অন্তঃসত্ত্বা লুকিয়ে থাকে। আমাদের সেইটাকে মানুষ বলে। সেইটা যদি আমরা এই মায়ের দিকে দেখি তাহলে অবাক লাগতে পারে। আমার লেখা তো তোমরা অনেকেই পড়েছ, আমি যা যা ভালোবাসি যা পছন্দ করি সব লিখেছি, তোমরা পড়ে দেখেছ। কিন্তু ক্রিয়াবানের অবশ্য কর্তব্য, কিন্তু মা কি বলে গেছে, চুপি সারে লিখে রেখে দিয়ে গেছে। আমিও জানতাম না কখন কি লিখছি, আমি তো আমার নিজেকে নিয়ে ব্যস্ত থাকি। এখন আমি অলোককে বললাম, আমার ছেলেকে, যে মায়ের এই রচনাগুলোকে একটা ছোটখাটো বই বের করতো, আগে সব খুঁজে পেতে দেখ কোথায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মা চলে যাওয়ার পরবর্তীকালের ঘটনা বলছি। তো অনেক সেগুলো খুঁজে খুঁজে বের করে সব এক জায়গায় করা হয়েছে। এবার একটা বই বের করা হবে, প্রচেষ্টাটা চলছে। কিন্তু এইসব কথার মধ্যে থেকে তার ভেতরের প্রকাশটাকে আমরা খুঁজবার চেষ্টা করি, দেখি না তার কথার মধ্যে থেকে কি পাই। দেখো, গান এক জিনিস, গানের সঙ্গে আমরা সাধারণত সুর, সুন্দর ভালো সুর ওইটাকে দেখি, বক্তব্যকে দেখি না। এটাই আমাদের সাধারণ নিয়ম মানুষের। কিন্তু বক্তব্যটার মধ্যে কি আছে সেটা যদি আমরা খুঁজতে চাই, যেমন রামপ্রসাদের গান, তার যেমন সুর সুন্দর তেমনি তার বক্তব্যগুলো সুন্দর। ঠিক সেরকম এই মায়ের ক্ষেত্রে কিছু রেখে যাওয়া গান এইবারকার অমৃতস্বর পুত্রায় বের করেছে আমাদের অমৃতস্বর ছেলে, অমৃতস্বর পুত্রা যারা ছেলেরা কাজ করছে তারা, আমি বলবো অতি উত্তম পরিবেশন করেছে তারা, বেছে বেছে দশ বারোটা গান। একটা গানের মাঝখানের একটা প্যারা বলছি, বিরাজিছ তুমি সকল হৃদয়ে, স্থির প্রাণ রূপে বসি, চঞ্চলতা চলে যাবে প্রভু, তুমি দেখা দিলে আসি। কি বলছি এগুলো আমাদের বুঝতে হবে।
এটুকুকে হৃদয়ঙ্গম করতে হবে, তাহলে আমার জ্ঞান বাড়বে, আমাদের প্রত্যেকের জ্ঞান বাড়বে। আবার দেখো আর একটা জায়গায় বলছেন, একটু আগে শিবানী গানটা গাইল, তোমরা কে কথাটা হৃদয়ঙ্গম করতে পেরেছো জানি না। কোথায় গেলে পরম পিতা একলা আমায় ফেলে রেখে, ক্লান্ত আমি কেঁদে কেঁদে অজ্ঞানতার অন্ধকারে। এই যে পার্থিব জীবন, এর ভেতরে লুকিয়ে থাকে একটা অন্ধকার। ওই যে বললো ভালো থাকবো, ভালো খাবো, সুখে থাকবো, ব্যাংক ব্যালেন্স চাই, অনেক কিছু চাই, খালি পার্থিব বস্তুর দিকে মন। এইটা হচ্ছে জীবনের অন্ধকার। তাই বলছেন, ক্লান্ত আমি কেঁদে কেঁদে অজ্ঞানতার অন্ধকারে, বলেছিলে আসবে ফিরে আমার কর্ম শেষ হলে, দয়া করে এসো পিতা আমার কর্ম কাটাও কর্ম দিয়ে। কি বলতে চাই, এগুলো বোঝার আছে আমাদের অনেক কিছু। আমার লক্ষ্য জন্যই ভ্রমণ শেষে কৃপা করলে, কৃপা তুমি করলে এসে, এবার জ্ঞানের আলো দেখাও প্রভু কৃষ্ণ শ্যামাচরণ রূপে। তাহলে আমরা পাচ্ছি পাচ্ছি এর মনটা কোন দিকে ছিল, কেন সে কম কথা বলতো? সংসারে এই চাই তাই চাই রূপে তার কোনোদিন চাহিদা ছিল না। আমার বিবাহের তিন বছর পরে তার সঙ্গে আমার বিবাহ হয়েছিল। তার আগে সে শ্যামাচরণের নামও শোনেনি। একবার কোনো একটা মঠ মিশনে গিয়ে সে দীক্ষা নেবে বলে ঠিক করলো। আমাকে বলল, তোমার মত আছে? আমি বললাম, মত আছে আবার নেই, দুটোই বলতে পারো। বলছে আবার কেমন কথা? আমি বললাম, দেখো দীক্ষা তুমি সেখানে যেখানে খুশি নিতে পারো, তোমার স্বাধীনতা ঠিকই আছে, সেখানে আমি হস্তক্ষেপ করবো না। কিন্তু একটা নারকেলের তিনটে স্তর ভেদ করে গেলে তবে তার নিরাকার ব্রহ্মের প্রতীক জল পাওয়া যায়। তো সবচেয়ে ওপরে কি আছে? ছোবড়া। সেখানে গেলে সেই ছোবড়াটা পাবে।
বলছে আমি যে নাম লিখিয়েছি তুমি নেবে, কিন্তু ছোবড়া পাবে। তা আমি তো যথারীতি অফিসে চলে গেছি, আমার তো সাড়ে আটটায় বেরিয়ে যেতে হতো, কারণ আমি থাকি বরানগরে, আমার অফিস হচ্ছে থিয়েটারেতে, এখন যেটা শেক্সপিয়ার সরণি, বাদিকে হয় ঝুলতে ঝুলতে যেতে হবে। আমি রাত্রিবেলায় বাড়ি এসেছি, এসে বললাম কি দীক্ষা টিক্ষা নিয়েছো? বললো না, তুমি বললে ছোবড়া আছে, তাহলে আমি ছোবড়া নিতে যাবো কেন? তো বললো তাহলে আমি দীক্ষা পাবো কোথায়? আমরা পেয়ে যাবে এক সময়, কি আছে। তো যোগীরাজের ছবি আমার বাড়িতে এখনো সেই ছবিটা আছে, দেয়ালে টাঙানো থাকতো। মাঝে মাঝেই বলতো, আমি তো বলছি ওইখানে আছে, বলো না, আমাকে বলে কি লাভটা। একদিন একটু তর্কাতর্কি হয়েছে। কি তর্কাতর্কি? তুমি আমাকে ওখানেও দীক্ষা নিতে দিলে না, এখানেও কোনো ব্যবস্থা করছো না, অথচ আমার মন চাইছে দীক্ষা নিতে। তাহলে তাহলে ওই যোগীরাজের ছবিটার সামনে না খুব করে কাঁদো তো। তবে আমি বাড়িতে যখন থাকবো তখন নয়, যখন আমি তুমি একা থাকবে সেই সময় থাকবো। রাত্রিবেলায় বাড়ি ফিরলাম, বলছে আমি তো খুব কাঁদলাম। তাহলে পেয়ে তাহলে পেয়ে কি করবো? আমার তখন দুই গুরু চলে গেছে, অন্নদাচরণ শাস্ত্রী এবং সুন্দরলাল লালা। তখন আমিও সত্য বাবার সন্ধান পাইনি এবং আমার দরকার পরবর্তী স্তর সাধনার পাওয়ার জন্য খুঁজে বেড়াচ্ছি। বিনা বিনা মায়ের কাছে আমি কাশতে চিঠি দিলাম যে এরকম কেউ মহাত্মা আছেন কিনা আপনি আমাকে বলুন। কয়েকদিন পরে বিনা মায়ের চিঠি এলো, চলে আয়, নাতি আছেন সত্যচরণ লাহিড়ী, আমি তার সঙ্গে কথা বলি, তিনি আছেন, বৌমা দীক্ষা হয়ে গেল। আমি চিঠিটা অলোকের মাকে দিলাম, পড়ে দেখো, খুব আনন্দ পেল। তারপরে তখন তো এত টেলিফোন ছিল না, তো যোগাযোগ আমি কি দিলাম যে বাবা আমি অমুক যাচ্ছি, বিনামাকেও জানিয়ে দিলাম। তখন এখনকার মতো তিন মাস আগে টিকিট কাটতে হতো, তো টিকিট পাওয়া যেত, দু একদিন আগে থাকতে পাওয়া যেত। ট্রেনও কম ছিল, লোকে যাতায়াতও কম করতো, বেশ রিজার্ভেশন পেয়ে গেলাম, চলে গেলাম। তো আমারও পরবর্তী দিনে যা যা হওয়ার হলো, কিন্তু এই যে সে ডুব দিল এর ভেতরে আর ডুব থেকে ওঠে না। আমি বলি থাক, এটাই ভালো, সবচেয়ে নিরাপদ জায়গা। তাই তার এই যে ক্লান্ত আমি কেঁদে কেঁদে, কোথায় গেলে পরম পিতা একলা আমায় ফেলে রেখে, ক্লান্ত আমি কেঁদে কেঁদে অজ্ঞানতার অন্ধকারে, এই যে জীবনের অন্ধকার, বলেছিলে আসবে ফিরে আমার কর্ম শেষ হলে, দয়া করে এসো পিতা আমার কর্ম কাটাও কর্ম দিয়ে, আমার লক্ষ্যজনী ভ্রমণ শেষে কৃপা তুমি করলে এসে, এবার জ্ঞানের আলো দেখাও প্রভু কৃষ্ণ শ্যামাচরণ রূপে। আরেকটা গানের কথা বলছেন, কত লক্ষ বার জন্মেছি আমি, সে কথা কেবলই জানো প্রভু তুমি, প্রভু কৃপা করে করিলে আমায় নতুন জীবন দান, আমার যা আছে দিলাম তোমার পায়ে, আর কিছু নেই নিঃস্ব আমি যে, দাও মোর প্রভু ঝুলি ভরে, দাও প্রভু কৃপা করে। কি বলতে চাইছে এটাই আমাদের বুঝতে হবে। মানুষ মরণশীল নিশ্চয়ই, কিন্তু তার ভেতরের কথা কে বোঝে? যে বুঝতে পারে সে হবে কি আমার। এইভাবে আমাদের এই গুরুমাকে বুঝতে পারে, তাহলে আমরা নইলে পারব না। অনেক রাত হয়ে গেছে, আর কথা বলতে পারি না। এখন আমিও বড় ক্লান্ত। দিল্লিতে গিয়েছিলাম গত শনিবারে রাত্রিবেলা সাড়ে এগারোটায় বাড়ি এসেছি। সেখানে।